তাহলে কি বলো, শীতকাল তো চলেই আসলো। আজ সকালে ঘুম থেকে উঠে আমি তো পুরো অবাকই হয়ে গেলাম, পুরো সিঁড়ি জুড়ে শিশির। মানে প্রথমে ভাবলাম আরে বৃষ্টি পড়লো নাকি, তারপর দেখলাম চারিপাশ কোনো দিকেই তো ভেজা নেই, দেখলাম শুধুমাত্র আমার এই সিঁড়িটা, মানে সিঁড়িটা পুরো ভিজে গেছে এই কুয়াশার জলে। এই শীতকালটা আসছে বলো, কি যে ভালো লাগে এই শীতকালটা, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। সব থেকে প্রিয় কাল যদি হয় আমার শীতকাল। হাজার ঠান্ডা লাগুক তারপরেও আমার এই শীতকালটাই পছন্দ। সারা বছর জুড়ে অপেক্ষা করি কবে এই শীতকালটা আসবে আর কবে আমার মানে আমার প্রিয় সময় আর কি এটা। যাকগে বাবার এই গাছগুলো আমি ঠিক ভালোভাবে রাখতে পারলাম না। কিছুদিন আগে মুষলধারে বৃষ্টিতে সমস্ত পাতা ঝরে গেছিলো। দেখো এখন নতুন করে অল্প অল্প করে পাতা গজাচ্ছে। এই পাতা পুরো ডালটা গাছটাই মানে মরে গেছিলো, এরকম একটা অবস্থা। কিন্তু আবারও দেখো গাছগুলো যখন রোদ পেলো তখন আবারও তরতাজা হয়ে উঠলো, ছোট্ট ছোট্ট পাতায় ভরে গেল। তো গাছটা পুরো ঝুঁকে গেছে, যেহেতু ডালপালার মধ্যে কোনো পাতা টাতা নেই তো সেজন্য পুরো ঝুঁকে গেছে। তো এটাকে ভালো করে বেঁধে সোজা করে দিলাম আর একটা লাঠি দিয়ে লাগিয়ে দিলাম। কুয়াশার জলগুলো ভালো করে মুছছি। এই তো আয়ুষের বাবাও ঘুম থেকে উঠে ও জল খাচ্ছে আর গল্প করছি, মানে সারাদিন কীভাবে কী করব, কী কাজ করব, কী না করব, কীভাবে স্টার্ট করব, ব্যাস এগুলোই গল্প। তো ও যাবে বাজারে, ঘুম থেকে উঠে ওর একটা অভ্যেস, বাজার আনুক না আনুক বাজার যাবে, বাজার তো অবশ্যই আনে। আর টাটকা টাটকা জিনিসই নিয়ে আসে, যাতে করে অল্প অল্প করে নিয়ে আসলে কি বলতো প্রত্যেক দিন টাটকা টাটকা খাবার খাওয়া যায়। একবারে নিয়ে আসে না, একবারে নিয়ে আসলে ওই পচে যায়, ফ্রিজে থাকে, মনে থাকে না, সেই জন্য।
ব্যাগ নাও, বাজার আনবা আলু, কাঁচা লঙ্কা,
আর কি
আর কি আলু কাঁচা লঙ্কা আর সবজি আর কি, আর কিছু না। ধনে পাতা একটু আনবে, ধনে পাতা।
সবজি বানাবা কি কি?
শামুকের তরকারি বানাবো, শীতলের ছাকা বানাবো, ডাল বানাবো, আর একটা কিছু বড়া টড়া ভাজবো।
ওই লোকটা আর কিছু লাগবে নাকি?
না না লাগবে না,
ভালো করে মনে করো, পরে বাড়ি আসলে কিন্তু আর যাবো না কিন্তু।
না গো লাগবে না,
তারপর বলবো যে এটা নাই ওটা নাই।
না না লাগবে না।
তাহলে আলু আর কি কি গুলা?
আলু আর কি বললাম, আলু আর কাঁচা লঙ্কা।
হ্যাঁ, এই দুটো আনলে হয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ আনতে পারো।
শাক টাক পারলে আনবো, শাক আনবো, ঠিক আছে। রসুন টসুন আছে তো?
আছে।
কালকে যেন একটা ঘটনাই ঘটেছে। খুশের একটা জলের একটা খেলার জিনিস আছে, যেটা তোমরা অনেকে দেখাতে বলেছো, দেখি সময় পেলে অবশ্যই কোনো একটা ভিডিওতে আমি দেখিয়ে দেবো। ওটার ভিতরে জল ঢুকিয়ে ওটা একটা এক্সারসাইজ মতন হয়, উপর হয়ে ওটার মধ্যে খেলে আর কি। সেটা নিচে ছিল, দেখিনি। ওই নাইটিগুলো রেখেছিলাম, সেই নাইটি পুরো ভিজে, ওটা কীভাবে যে লিক হয়েছে, ওটা নাইটিগুলো ভিজে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। প্যাকেটগুলো নামিয়েছিলাম কালকে লাইভ করবো বলে। এবারে চলে আসলাম ঘর দুয়ারগুলো ঝাড় দিতে। আজ যেহেতু আয়ুষ স্কুলে যায়নি, তো সকালবেলা দেখো অনেকটা সময় পাচ্ছি সংসারের কাজকর্ম করার। আর খুশসোনাও ঘুমোচ্ছে। ও কী করে ভোরবেলার দিকে উঠে পড়ে, তারপরে যে ধরো 7টা 8টার দিকে ও আবার ঘুমোয়। তো ওই সময়টা যতটুকু কাজ তাড়াতাড়ি করে করতে পারি। যখন কোনো কাজ করার সময় বলি ইস বাচ্চার জন্য করতে পারছি না, তখন কিছু দিদিভাই খুব রাগ করে আমাকে বলে যে প্রিয়া বাচ্চার দোহাই দেবে না, বাচ্চারা তো ফুটফুটে, ওদের জন্য নয়, বলবে যে ব্যস্ততার কারণে কাজ করতে পারছি না। তবে আমি বলবো হ্যাঁ অবশ্যই বাচ্চার জন্য কি, মানে ওদের তো খারাপ ইঙ্গিতে কিছু বলছি না, মানে ধরো ওরা জেগে থাকলে তখন কোনো কাজ করতে পারি না বা কিছু, তো এই হিসাব করেই বলা। যাকগে আমি আর সেইভাবে বলবো না, বলবো ব্যস্ততার কারণের জন্য পারছি না। ব্যস্ততাটা কিসের জন্য সেটা তো সবাই বুঝতেই পারবে। আর এই যে দেখতে পাচ্ছ ওয়ালগুলো এত সবুজ হয়ে আছে, ওয়াল বলো পাকা বলো, এগুলো তোমরা অনেকে বলছো কি লোহার ব্রাশ দিয়ে ঘষে দিতে, কেউ বা বলছো ব্লিচিং পাউডার দিয়ে দিতে পরিষ্কার হবে। হ্যাঁ অবশ্যই আমি সময় পাই না, এই যে সময় পাই না বলতে গিয়েও কিন্তু এই কথাগুলো বলতে হয়, যাকগে মানে এগুলো কথার কথা মুখের কথা চলে আসে, তো সময় পাই না। আর তারপর হচ্ছে এগুলো আবার যেহেতু কালার হবে, আর ঘরটার এই যে প্রায় পুট্টি বলে না, হ্যাঁ পুট্টিগুলো দেখছো, সেগুলো তো আবার ঘষে ঘষে সব পরিষ্কার করে তারপর কালার হবে। তো ভাবলাম বেকার আমি কেন কষ্ট করি, কিছুদিন পর তো এগুলো কালার হবে, তো এগুলো থাক, এতদিন যখন ছিল আর কয়েকটা দিন না হয় এইভাবেই থাক। হ্যাঁ দেখতে খুব বাজে লাগে আমি জানি, এত সুন্দর একটা সাদা ঘর, সবুজ সবুজ শ্যাওলা জমে আছে, খুব বাজে। তো যাকগে এখানে দেখো কিছু কাপড় মানে একদম আধ ভেজা ছিল, আমি মেলে দিলাম।
শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা ভিডিও শুরু করছি। ঘুম থেকে উঠেই ফোন, দিদি আসবে না। প্রথম ভেবেছিলাম তো আসবে, তাও বললো আসবে না। এত এত মিস্ত্রির রান্না, আয়ুষের বাবা গেছে আরও একটা লোককে কাজ করাবে, ওই গাছের ডালগুলো কাটবে। কারণ <clears throat> শীতে আমরা যদি রান্না করি উনুনে, তো সেই জন্য খড়ি টড়ি তো লাগবেই। তো আর শীতে আমাদের গ্রামে উনুনেই রান্না করে, তো ওই খড়িগুলো সব গুছিয়ে আনা, এটার জন্য আবার একটা লোক আনবে। তো রান্নাবান্না আছে, মিস্ত্রিরা থাকলে দেখবে রান্নাবান্না অনেক চাপ বেড়ে যায়, কারণ রান্নাবান্না করতে হয় অনেক মানুষের প্রত্যেক দিন।
আর এই গেটটা ভেঙে গেছে বলে এই গেটটা হচ্ছে খোলা হয় না, গেটটা পরে ঠিক করবে, ওই দিক দিয়ে ঘুরে যেতে হয়, মানে কাজ কর্মে খুব ইয়ে হয়ে গেছে আর কি। তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা খুব ভালো লাগবে। ওই দিকে কিন্তু আমার ছোট্ট খুশ উঠে পড়েছে। আর আয়ুষকে আজকে স্কুলে পাঠায়নি, ওর আবারও জ্বর এসেছে কালকে, মানে হালকা হালকা জ্বর এসেছে। তো ও বলছে মা আমার গাটা হালকা হালকা গরম লাগছে, তো কালকে ওষুধ খাইয়ে দিয়েছি, কালকে রাতে কমেছে, আজকে সকালবেলা উঠতে গিয়ে হালকা একটু গরম। তো ভাবলাম না জ্বর হলে তো ওর হিমোগ্লোবিনটা কমে যাওয়ার সম্ভাবনা, তো ভাবলাম থাক তুমি রেস্টে থাকো, কিছু করতে হবে না, আজকে স্কুলে যেতে হবে না, ডাক্তার এখানে নিয়ে যাবো তাড়াতাড়ি ওকে। আয়ুষের বাবা আসবে।
এ কে রে? ওরে বাবা, গুড মর্নিং, গুড মর্নিং। ও বাবা, ও বাবা, বাবা কি করলে সোনা? তোমার ঘুমও হয়ে গেছে? বাবা হাত দেখে, হাত হাত ঘুরে ঘুরে, হাত ঘুরে ঘুরে, হাত ঘুরালে নাড়ু দেব, নয়তো নাড়ু কোথায় পাবো? হাত ঘোরালে নাড়ু দেব, নয়তো নাড়ু কোথায় পাবো? উলি উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, টুকলু আমার।
এখন নিজেকে দেখে। এই যে এই যে এই যে আয়ুষ দাদা, আয়ুষ দাদা কোথায়? আয়ুষ দাদা, আয়ুষ দাদা, আয়ুষ দাদা, ও আয়ুষ দাদা, দাদা ভাই, ও দাদা ভাই, দাদা ভাই তুমি কোথায়? দাদা ভাই, ও খুশ, এ খুশ বসে আছে, খুশ আমাদের বসে আছে। উলি উলি বাবালি, এটা কি, এটা কি ঢেলান দে, আরাম আরাম, খালি আরাম করছো না, খালি আরাম করছো না, এটা ঢেলান দি, ঢেলান দি, ঢেলান দি, তাই তাই করো, তাই তাই তাই। কি ব্যাপার, ব্যাপারটা কি বসতে পারো তুমি? পারো, অল্প অল্প বসতে পারো, একটু সাপোর্ট দিতে হয়,
একটু সাপোর্ট দিতে হয় শুধু, না না।
হুস হুস পু ঝিক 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 ঝিক। তোমার চুলগুলো তো এমন বাবা, আয়ুষেরও এমন ছিল। এই যে দুই ভাই একদম একই রকম হয়েছে, একদম একই রকম। পু ঝিক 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 ঝিক। মানে আয়ুষ ছোটবেলায় ঠিক এমনই ছিল, খুশের মতন। ফেসবুকে ফটো ছেড়েছিলাম, তখন আমাদের একটা নোকিয়ার না জিও একটা মোবাইল ছিল ছোট্ট, মানে কিপ্যাডের, ওটাতে এই দেখ, হ্যাঁ হ্যাঁ আবার উঠবে, আবার উঠবে, ওই দেখো, ওই দেখো, দেখতে পারলে, দেখতে পারলে?
একা একা পড়ে গিয়ে একা একা আবার উঠে আসলো বাজার। আর হচ্ছে ও ওই দাদারা আসছে, দাদারাও চলে এসছে। আচ্ছা চা বানিয়ে দিচ্ছি ওদেরকে। এখানে দেখো এই যে মূলোর শাক, তারপরে একটা পিঁপড়া আমার ওখান থেকে ইয়ে করতেছে। মূলোর শাক, কাঁচা লঙ্কা, আলু এসব নিয়ে আসছে।
আজকে ওইদিকে চলে আসলো দাদারা, এবারে ওরাও কাজে লেগে পড়বে। চা বানিয়ে দিলাম ওদেরকে। আর খুশ তো দেখো ওর বাবার সাথে ওই মূলো শাক বাচ্ছে, ঘরে তো একা থাকতেই চায় না, খুব চিৎকার চেঁচামেচি করে। তো ওর বাবা নিয়ে বসেই দেখো ইয়ে করছে আর কি। আর পাকাটা দেখো কি পিছলা লাগছে, যখন নতুন এই বাড়িটা হয় আর কি, খুব খসখসে ছিল।
দুধটা আমি কয় না।
কাটলাম আলু ভাজা, এটা দিয়ে করবো এখন ভাত ভাজা। এত পরিমাণে ভাত বাড়ে এই চালগুলো, আজকে 1 কেজি বানাবো, এর বেশি বানাবো না, কম হলে হবে আমার, পরে লাগে বানাবো। আর এত চাল বাঁচে, কালকে রাত্রে আবার কীর্তনে গেলাম, খাওয়া হয়নি, তো অনেক ভাত আছে, তো এগুলোকে এখন ভাবছি ভাজা করবো। আর ও যে মূলোর শাকটা বেছে দিচ্ছে। আর খামার বাড়ির আজকে কি কি নিয়ে আসলা? শিক আর কি, বাসানো নেই।
খালি শিখবে বাস পরে।
খামার বাড়িতে যে শিকগুলো লাগানো হয়েছিল সেগুলো তো পড়েই ছিল, তো খামার বাড়িটা তো আর এখন নেই, মানে মাটির ঘরটা সেটা তো ভাঙা হয়েছে। তো সেই শিকগুলো এখানে নিয়ে আসলো যাতে করে আমাদের বাথরুমের কাজে লাগে। তো কিছু তো অন্তত একটা কাজে লাগবে, তো মনটা শান্তি যে জিনিসগুলো বেকার ওয়েস্ট হলো না। তবে পরিশ্রম তো পুরোটাই ওয়েস্ট হয়ে গেছে আমাদের। তো দেখা যাক পরবর্তীতে কি হয়। মানুষের জীবন আপ অ্যান্ড ডাউন থাকে সবার জীবনে, তো এইভাবে আমাদের জীবনেও এরকম।
তোমাদের যদি ভালোবাসা থাকে তাহলে অবশ্যই কিছু হবে।
হ্যাঁ, তোমাদের যদি ভালোবাসা থাকে পরবর্তীতে, এখনের কথা বলছি না, বাথরুম টাথরুম হোক, আমাদের বাড়িটাকে সুন্দর করি, তারপরে খামার বাড়ি আর মাটির বাড়ি আর তৈরি হবে না যার জন্য, তবে ইচ্ছে আছে ওরকম একটা কিছু করার আমার এই বাড়িতে। তো দেখা যাক, মাটির হবে না সেটা তো এই এখন এগুলো বলছি না, এগুলো ইচ্ছে তো কত কিছুই থাকে মানুষের। তো বাথরুমটা হচ্ছে হোক, তো খামার বাড়ির শিকগুলো খুলে এখানে নিয়ে আসা হয়েছে। তো খারাপ লাগছে একদিকে, কী করবো, কিছু করার নেই আর। ওটা যেহেতু অনেকদিনই ভাঙা হয়েছে, ভাঙা হয়েছে মানে বৃষ্টির জলে ভেঙে গেছে, উঠে গেছে খুশ। তো চলো এখন আমি আলু ভাজাটা করবো।
দেখ তো ভাই একটু গর্দান দিবে, কথা বলবি না, এমনি চুপচাপ যা ব্রাশ করবি ওখানে।
দেখি তোমার জ্বরটা দেখি, গাটা গরম, ওষুধ খাইতে লাগবে কালকে, আবার কালকে নাহলে আবার বন্ধ যাবে, আজকে ওষুধ খেতে লাগবে।
হুম।
হ্যাঁ বন্ধুরা, বলতে ভীষণ খারাপ লাগছে যে খামার বাড়ির সমস্ত জিনিস নিয়ে আসা হলো, নিয়ে এসে বাথরুমের কাজে লাগানো হচ্ছে। খামার বাড়িটা তোমরা অনেককে প্রশ্ন করো, প্রিয়া খামার বাড়ির কী হলো, বা খামার বাড়িটা দেখাও, বাড়িটা দেখাও। তোমরা যখন এই কথাটা বলো না, আমার বুকটা ফেটে যায়। আমি তোমাদেরকে দেখাতে পাই না, জায়গাটা কি শুনশান হয়ে গেছে। এত কষ্ট করে, মানে এত কষ্ট করে ওই মাটির বাড়িটা বানিয়েছিলাম, দিন রাত আমার বাবা, আমি, আয়ুষের বাবা তিনজনে মিলে এই বাড়িটা বানিয়েছিলাম। সেই বাড়িটা আজকে নেই, বলতে এতটা খারাপ লাগে। আমি ভাবলাম চলো আজকে তোমাদের সাথে শেয়ার করিয়ে দিই। তোমরা অনেকে জিজ্ঞাসা করো, বাপের বাড়ি গেলেই জিজ্ঞাসা করো খামার বাড়িটার ভিডিও দাও, খামার বাড়িটার ভিডিও দাও, কিন্তু আমি বলতে পারি না, আমার বুকটা ফেটে যায় যে হ্যাঁ খামার বাড়িটা ভেঙে চুরমার হয়ে গেছে বৃষ্টির জল পড়ে। তো যেহেতু রডগুলো লাগানো হয়েছিল, রডের জন্য অনেকটা আটকে আটকে ছিল, সেই রডগুলোই কিন্তু আজকে নিয়ে আসা হয়েছে। মাটি দেওয়ার আগে আমরা রড দিয়েছিলাম যাতে করে মাটিটা আটকে ধরে রাখে ওই রডের মধ্যে।
তো দেখো, পরিশ্রম করতে কিন্তু আমরা কম করি না, দুজনে মিলে প্রচুর পরিশ্রম করি, একটা কাজ করার জন্যই করি। কিন্তু কী বলতো, পরিস্থিতি আমাদের সাথ দেয় না। এমনটা নয় যে আমরা অলস বা কিছু, যে কাজ করতে চাচ্ছি না, কাজ না করেই বলছি হচ্ছে না হচ্ছে না, এটা কিন্তু বলি না, কাজ করেই আমরা বলি। যখন আমাদের পরিস্থিতি সাথ দেয় না তখন আর কারও ক্ষমতা নেই এটাকে আটকানোর। এই হচ্ছে ব্যাপার। খামার বাড়িটা এত সুন্দর হলো, হয়েই গেল। খামার বাড়িটা ধরে নাও একটা স্টুডিও। যারা ওই সময় আমাকে বলেছিলে যে শ্বশুরবাড়ি সরি বাপের বাড়ি গিয়ে জমি ভাগ নিচ্ছ, বাপের বাড়িতে এই করছো সেই করছো, আমার শ্বশুরবাড়ি অনেকেই এই জিনিসগুলো পছন্দ করেনি, তাদেরকে একটা কথাই বলবো, ওটা একটা স্টুডিও ছিল। ওখানে আমরা ভিলেজ লাইফস্টাইল শেয়ার করতে চেয়েছিলাম। অবশ্যই আমরা ভিলেজে থাকি, তারপরেও মানুষ যেগুলো পছন্দ করে, দেখো কত ভিউজ হচ্ছিলো খামার বাড়িটা করার পর। এটাই তো ইন্টেনশন, তাই না? যাতে ভালো কাজ করতে পারি, যাতে প্রচুর মানুষ দেখে চিনে। এত ভালো ইন্টেনশন নিয়ে কাজটা শুরু করেছিলাম, কিন্তু পরিস্থিতি আমার সাথ দেয়নি বলে খামার বাড়িটা আজকে আমাদের হাত থেকে বেরিয়ে গেছে। যাকগে, আমি একদম ওটা মানে খুব কষ্ট হয় যখন আমি ওই কথা ভাবি। আর আমি বাড়িতে গেলে আমি ওইখানে যাই না, মানে খামার বাড়ির সামনে এই যে পুকুর, খামার বাড়ি, আমি ওখানে যাই না, আমার খুব কষ্ট হয়, আমি কান্না করে দিই রীতিমতো, এত খারাপ লাগে। এখনও যে ফুল গাছগুলো লাগিয়েছিলাম সেই গাছে জানো তো ফুল হয়, গাঁদা ফুল, জবা ফুল, কী যে ভালো লাগে, কিন্তু বাড়িটাই আমার নেই, খুব খারাপ লাগে। রান্নাঘরটাও ভেঙে গেছে, মাটির যে ঘরটা ছিল সেটাও ভেঙে গেছে। আজ প্রথম তোমাদেরকে আমি শেয়ার করলাম এই কথাটা, কারণ তোমরা অনেকে জিজ্ঞাসা করো খামার বাড়িটার কী হয়েছে। যাকগে, খারাপ সময় মানুষের বারবার সবসময় থাকে না, খামার বাড়ি চলে গেছে তো কি হয়েছে। আমার সবসময় চেষ্টা থাকবে তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার, সে যে করেই হোক না কেন, আমি চেষ্টা করব সবসময় ভালো ভিডিও দেওয়ার। তো দেখো এখানে কিছু শামুক ও এনেছিল অনেক দিনে, তো এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম।
তো শামুকটা বসিয়ে দিলাম। রান্না করার বিন্দুমাত্র ইচ্ছা শক্তি ছিল না, বলেছিলাম ওকে বিরিয়ানি নিয়ে আসতে, কিন্তু সব কিছু রান্না রেডি করে তারপর যদি রান্না করতে না পারি কেমন লাগে, মাথা ঘুরছে। তাও ভাবলাম না, যে করে হোক দুজনে মিলে রান্নাটা সারবো। তোমাকেও করতে হবে,
এখানে আমাকে টানো কেন?
তাহলে বাদ দাও, আমি রাঁধতে পারবো না, বাদ দাও খাওয়া, খাইতে লাগবো না।
বাদ দাও খাওয়া।
ব্যাং হয় যে ছাওয়া উঠে বসছে দেখো, তাহলে কিভাবে কাজ করব।
হঠাৎ করেই প্রেশারটা হয়তো লো হয়ে গেছে, আবার মাথা ঘুরছে, মানে কিচ্ছু ভালো লাগছে না, মনে হয় এক জায়গাতে বসে থাকি। দু একজন কমেন্ট করেছিল প্রেশার লো থাকাতে তুমি আবার এত কাজ কেমন করে করো। সেদিন প্রমোশনের একটা ভিডিও ছিল, যেদিন বলেছিলাম প্রেশার লো, ডাক্তারবাবু স্যালাইন দিতে চায়, তো ওই দিন বলেছিল যে এত প্রেশার লো যখন তাহলে কি করে কাজ করছো। এই প্রেশার লোটা এমন একটা জিনিস যে তোমার যখন মাথা ঘোরাবে তুমি কিচ্ছু করতে পারবে না, আবার দেখবে একটু পরেই আবার কিছু খাওয়া দাওয়া করলে আবার ঠিক হয়ে যাচ্ছে, আবার আচমকা একটা মাথা ঘোরাবে, মানে তুমি বুঝতেও পারবে না যে ঠিক কখন ঘোরাবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এই যে এখন যেমন খুব খারাপ লাগছে আমার, তাও কষ্ট করে রান্নাগুলো করছি, কারণ এত কষ্ট করে শাক ঠাক সব কিছু কেটে রেডি করে নিয়েছি, তাহলে কেন রান্না করবো না। আয়ুষের বাবাকে বলেছিলাম তুমি বিরিয়ানি এনো, মানে মিস্ত্রিদের জন্য, আমাদেরটা বাদ দাও, ভাত ভাজা খেলাম, এখন খিদে নেই, আয়ুষটা আছে, আয়ুষের জন্য আর মিস্ত্রি দাদার জন্য বিরিয়ানি নিয়ে এসো। তো ও রাজি হয়ে গেল। রাজি হওয়ার আগেও বলেছিল যে আমি রান্না করবো। আমি বলেছি তুমি রান্না করে রান্নাঘর পুরো উলট পালট করে রাখবে, এগুলো আমাকে গোছাতে হবে, আমি পারবো না, শরীর খুব খারাপ লাগছে। তো ও বলে ঠিক আছে তাহলে আমি বিরিয়ানি নিয়ে আসবো। তো যাকে পরে আমি ভাবলাম এখন যখন হালকা হালকা ঠিক লাগছে তাহলে চলো রান্নাটা তাহলে বসিয়ে দিই। তো ওই যে শামুকটা তারপরে সিদ্ধ করলাম, সিদ্ধ করে মাংসগুলো বার করছি। সেদ্ধটা একটু কম হয়েছে তাই একটু কষ্ট হচ্ছে বার করতে, তো পরে আবার এগুলো ভেঙে বার করব। আজকে ভেবেছিলাম ডাল, মূলোর শাক, একটা কিছু বড়া আর শামুকের তরকারি করব, কিন্তু অনেকটাই বেলা হয়ে যাওয়ার কারণে, ওই যে মাথা ঘুরছিল বলে শুয়েছিলাম, বেলা হয়ে যাওয়ার কারণে আর দেরি হলো।
শাক বসিয়ে ছেলেকে এখানে গেলাম, ছেলেকে খাওয়ালাম। এই যে তো পরিষ্কার করে নিয়ে আসলো, দেখো মাংসটা পিছলা পিছলাটা গেছে। তো ইয়ে করো, আলু দিয়ে একটু মাখা মাখা ঝোল।
রান্না করতে করতে খুশ খুব কান্না করছে, তো ওকে একটুখানি দুধ দিয়ে একটুখানি রেডি করে দিচ্ছি, স্নান টান ওকে করিয়ে পরিষ্কার করে করিয়ে ফেলছি। আয়ুষ বলছে মা আমাকে একটু আজকে মাথা ধুয়ে দেবে। ঠিক আছে ধুয়ে দেবো, তুমি একটু রেস্ট নাও, বাবুকে মানে ভাইকে আমি একটু পরিষ্কার করে নিয়ে তারপরে তোমাকে দিচ্ছি। তো এই করতে করতে এই দেখো ছেলে আমার বারবার উল্টে যায় আর খেলো না বমি করে দেবে, মানে বুকের দুধ খেলো আর কি, বমি করে দেবে। তো তোলাও আবার খাওয়াতে হবে বেশিক্ষণ, যেহেতু আমার ব্রেস্ট ফিড ভালোভাবে করতে পারে না, তো ওকে কিন্তু তোলাটা খাওয়াতেই হয় দুপুরবেলা। তো সেই জন্য তোলাটা খাওয়াবো। তার আগে আমি ভাবলাম বিছানাটা একটু ঝেড়ে পরিষ্কার করে নিই। সকাল থেকে বিছানা পড়ে আছে, আজকে ঘর দোর সব উল্টাপাল্টা, এখনও মিস্ত্রিদের খাবার দেওয়া হয়নি, ঘর গোছানো বাকি, আয়ুষকে খাওয়ানো বাকি, আয়ুষের ওষুধ আছে দুপুরে, মানে সব মিলিয়ে যেন একদম ঘেটে ঘ হয়ে আছে আজকে। দিদি নেই, এটা হচ্ছে মানুষের অভ্যাসের দাস। এতদিন দেখো তো আমি দিব্যি কাজ করেছি, দিদি একদিন না আসাতে এত অসুবিধা হচ্ছে, কারণ এই যে কয়েকটা দিন কন্টিনিউ একটু অন্য রুটিনে চলছিল, আজ মনে হচ্ছে না জানি কত কাজ, অথচ দেখো এই কাজগুলো কিন্তু আমি এতদিন একাই করেছি। তো আজকে একটু নাজেহাল হয়ে পড়েছিলাম, ভাগ্যিস ভিডিওটা এডিট ছিল বলে পোস্ট করতে পারবো দুপুরবেলার দিকে। তো ছেলেকে খেতে দিলাম, ওর বাবা বললো শামুকের তরকারি হচ্ছে, তুই খেতে খেতে আমার হয়ে যাবে, আমি দেবো তারপরে। তো ডিমের অমলেট করে দিল একটা। এদিকে দেখো আয়ুষের বাবা যে খুশ কান্না করছে বলে ওর সামনে একটু আদর করতে আসলো, আর ওইদিকে আমি এখন খুশের জন্য দুধ গুলিয়ে নেব। ছেলেকে খাবার দিয়ে খুশকে খাইয়ে আয়ুষকে যেই না আমি মাথায় টাথায় জল দিতে যাব, জামা কাপড় চেঞ্জ করতে যাব, যেহেতু হালকা হালকা জ্বর, তো স্নান করাবো না, অমনি আবার দেখবো খুশকে খাওয়াতে খাওয়াতে আয়ুষ ভাত খেয়ে এসে সোফায় শুয়ে ঘুমিয়ে পড়েছে। মানে এই হচ্ছে একটা ব্যাপার। তো ঘুম থেকে উঠলে তারপরে আয়ুষকে আমি পরিষ্কার করাবো। তো এখানে প্লাস্টিকটা পেতে নিলাম আর খুশের দুধটাও গুলে নিলাম, এখন খুশকে খাওয়াবো। খুশ হয়েছে আয়ুষের বাবা নিয়ে গেছে রান্নাঘরে ওকে। তো এবারে দেখো ওদেরকে দুজন যেহেতু ঘুমিয়ে আছে, এবারে এই বিছানাটাও তুলে নিলাম। বিছানাটা পুরো অগোছালো ছিল, আয়ুষ সারাটা দিন এই বিছানায় আজকে শুয়েছিল। তো সমস্ত বিছানা গুছিয়ে এই দেখো আয়ুষও ঘুমিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ? তো তারপরে দেখো রান্নাঘর টান্নাঘর আমি সমস্ত কিছু মুছে পরিষ্কার করে নিয়েছি। দাদাদের বলছি কখন খাবে, ওরা বলে একটু পরে খাবে, যেহেতু ভাত ভাজা খেলো আজকে সকালবেলা। আজকে সকালবেলা ভাত ভাজা করেছি যখন, ভাবলাম চলো তোমাদেরকে দেই, কারণ জানি আজকে রান্না করতে অনেকটা লেট হবে সেই জন্য।
যে রেসিপিটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, বুঝতে পারলে? আমি না রান্না করলে রেসিপি শেয়ার করা হয় না।
আর কিছু নেই, শাক, শামুকের তরকারি আর পাঁপড় ভাজা করেছে, ও এখানে আছে। ব্যাস এইটুকু শর্টকাটের মধ্যে আমি পুরো মুছে এই মাত্র আসলাম ওই ঘর থেকে, মুছে পুরো পরিষ্কার করলাম। পরে বাসন আছে, কাপড় আছে, কত যে কাজ। চলো কেন ডাকছে আয়ুষ বাবা দেখি কি বলো।
পিছনের দিক থেকে কিন্তু কমপ্লিট।
পিছনের দিক পুরো কমপ্লিট। ও ঘর হয়ে গেল রে,
তো ঘরে তো করলাম না, এটা টোটালটা একটা রুম।
হায় ভগবান, এত বড় ঘর।
এত বড় বাথরুম কও, এত বড় বাথরুম বলো।
হ্যাঁ তোমাকে এখানে বিছানা বানাই দিই, না সরি ঘর বানাই দিই, থাকবা রাত্রিবেলা ছাদের উপরে থাকবা।
তোমাকে তো ছাদের উপরে থাকবো তো আমি। ছাদের উপরে এই যে এই দিকটা যেমন রাউন্ড করা আছে না, এই দিকটা সোজা চলে আসবে ছাদটা।
হ্যাঁ তাহলে তো অনেকটাই বড় হবে।
হুম
এটা তো একটা মনে হয় যেন আয়ুষের একটা মানে আয়ুষের পড়ার রুমও হয়ে যেত যদি এখানে দরজা করতাম।
হুম
অনেকে বলেছিল এই দিকটা দরজা করতে, এই জায়গাটা, বাট এই জায়গাটা দরজা ঘর দিয়ে করলে আবার সেই ঝামেলা, ভালো লাগে না। ঠিক আছে বাথরুমের কাজে, যেটা বাথরুম তো এটা বাথরুমের কাজে লাগানো হোক। তবে বিশাল আকারের বড়। এইখানে বসবে কোমর এই জায়গাটাতে, এই জায়গাটা বাংলা ট্যাঙ্কি যাকে বলে, বাংলা ইয়া। আর এই জায়গাটাতে এখন ও বলছে এই জায়গাটাতে ওয়াশিং মেশিন রাখবা, তাহলে এই জায়গাটা নাহলে বেকার ফাঁকা পড়ে থাকবে। আর এই জায়গাটা তো এমনি তাহলে রয়ে গেল, এই জায়গাটা এখানে দরজা হবে, এই দেখো পুরোটা, এইটা হচ্ছে দরজা।
এই যে দরজা আসলো,
যেহেতু পিছনে লেট্রিন তো এই দরজাটা আমরা রাখছি, কারণ এটা রাখতেই হবে। আর স্নানের ঘরের জন্য, আর এই পাশে আমাদের ওয়াশিং মেশিন বসানোর কথা ছিল, বাট ও বলছে না, এইখানে আমরা সুন্দরভাবে ডেকোরেশন করবো যাতে করে আমাদের ব্র্যান্ড প্রমোশন করা যায়। মানে ধরো বেসিন থাকবে, তারপর একটা মিরর থাকবে সুন্দর দেখে, প্লাস একটু সাজানো থাকবে, বেশ সুন্দর ডেকোরেশন হবে আর কি এই জায়গাটা। ঠিক আছে, মানে পুরো মানে আমি ভাবতেই পারিনি যে এই জায়গাটা সত্যি এত ভালো কাজে লেগে যাবে। মানে এই জায়গাটা ওপেন থাকবে, এখানে দরজা হবে, এখান থেকে দরজা হয়ে এতটুকু পর্যন্ত পুরো ওপেন থাকবে। এই যে এইটুকু,
একটু বাড়ায় নেব।
এই যে এতটুকু এতটুকু এখানে ইট দিয়ে দিবে, তাই তো? হ্যাঁ এইটুকু ইট দিয়ে এতটুকু পুরো ওপেন থাকবে।
একটু ইট দিয়ে বাড়ায় দেবে।
আর এই পাশটা থাকবে,
এই পিলার অবধি থাকবে, ধরে নাও এই পিলারটা, এই পিলার থেকে যত দূর যায় সামনে বাথরুম যাবে এটা।
হ্যাঁ এই পিলার অবধি, এই পিলার থেকে ওই পাশ অবধি স্নানের বাথরুম থাকবে। আর এখান থেকে এতটুকু পুরো ওপেন থাকবে। আর ওখানে কিন্তু আমরা একটা জিনিস লাগাবো, সেটা এখন আর বলবো না, যখন হবে তখন বলবো।
হুম
মানে স্নানে গেলেও কারো সমস্যা হবে না লেট্রিনে যেতে, আর লেট্রিনে গেলেও কারো সমস্যা হবে না স্নানের।
হুম
এখানে তো দরজা থাকবেই, এমনটা নয় যে এত বড় বাথরুম হ্যাঁ এটা খোলাই থাকবে, হ্যাঁ বন্ধ থাকবে, আর কেউ লেট্রিনে গেলে বন্ধ, হ্যাঁ ওপেন থাকবে এই জায়গাটা।
এই দরজাটা সবসময় খোলা থাকবে। কেউ স্নানে গেল তো ওখানে স্নানের দরজা বন্ধ থাকবে, কেউ লেট্রিনে গেল তো লেট্রিনে বন্ধ থাকলো।
এই জায়গাটা আমরা সবসময় ইউজ করতে পারবো। মানে এমনটা নয় যে এটাই মেইন দরজা, তাহলে একজন যদি এত বড় বাথরুমে ঢুকে সে আর বার হতে পারবে না, মানে আরেকজন আসতে পারবে না, এটা হবে না। এটা খুব ভালো হয়েছে, দরজাটা ওই জায়গাতে দিলাম। আর এখানে থাকবে স্নানের ঘর, আর এইটুকু থাকবে আমাদের ওপেন। আর এই জায়গাটা আশা করি বেশ ভালো করে আমরা ডেকোরেশন করব।
স্নানের ঘরটা একটু বড় করেই করা হচ্ছে, কারণ স্নানের রুম তো একটু বড় করে না করলে ভালো হয় না। প্রথমে ভেবেছিলাম কি এই খুঁটি দিয়ে এই যে পিলারটা উঠেছে না, এই পিলারটা বরাবর থাকবে, কিন্তু বললো অনেকটা ছোট হয়ে যাবে, তো সেই জন্য হ্যাঁ
শাওয়ার টাওয়ার থাকবে, আবার কাপড় তোলা থাকবে, শাওয়ারেতে কাপড় টাপড় ভিজে যেতে পারে।
হ্যাঁ, তো এই জন্য এই যে এই জায়গাটা এখান থেকে অতটুকু থাকবে স্নানের। আর এই জায়গাটা দেখা যাক কি হয়, হ্যাঁ জুতা টুতা রাখা যাবে গো এই জায়গাটা,
ওই জায়গাটা, এই জায়গাটা বন্ধ থাকবে, বেসিন কই থাকবে?
বেশি না এইখানটায় রাখবো, হ্যাঁ সুন্দর লাগবে।
বেসিন এইদিকে রাখবা। হুম,
এই জায়গাটা জুতার র্যাক রেখে দেবো, কি বলো তো ভালো হবে বুঝছো, জুতার র্যাক থাক এই জায়গাটাতে থাকবে।
হুম,
না দেখা যাক এটা পরে, এই জায়গাটা বেকার কেন খালি থাকে, তো এই জায়গাটা পরেরটা পরে দেখা যাবে। অনেকে বলছো যে বাইরে দিয়ে এই দরজাটা রাখতে, আমিও ভেবেছিলাম যে পরবর্তীতে যদি কোনোদিন ঘর হয় তাহলে এই দরজাটা
কাটা যাবে, অসুবিধা নেই, বানানো যাবে।
কাটা যাবে না, তো বেকার এখন এই দুইটা দরজা দিয়ে লাভ নেই, খরচাও খরচ,
হুম, কাটা দিয়ে কেটে বানানো যাবে। দুইটা তাহলে দরজা হবে, একটা দুটো তিনটে চারটা, চারটা দরজা লাগাতে হবে।
তিনটে দরজা হয়ে যাবে, চারটা দরজা হয়ে যাবে। একটা বাথরুমে যদি চারটা দরজা থাকে কেমন লাগবে? থাক এটা বন্ধ করে দিই, পরবর্তীতে যদি হয় তো সে দেখা যাবে। তো এই হচ্ছে আমাদের এখন ফাইনাল ডিসিশন, এটা আর চেঞ্জ হবে না, যেহেতু দরজার কাঠ বসে পড়ছে, মানে কাঠ না ইসে হবে, কি বলে ওটা কি দিছো, বিম।
বিম।
তো এই হলো ব্যাপার। তো কেমন লাগলো? কালকে অনেকে বলছে যে খুব সুন্দর হয়েছে ডেকোরেশনটা, মানে আগেরটা ভালো লাগে না, যে বাথটাব বসবে মাঝখানে লেট্রিন, ওরা বলে কি লেট্রিনটা পার করে কি তোমরা স্নান করতে যাবা, কেমন হবে দেখতে, তো এই জন্য এবারেরটা ঠিক আছে।
তো চলো বাথরুম নিয়ে অনেক বকবক করে ফেললাম। এবার মিস্ত্রি দাদারা হাত পা ধুয়ে নিচ্ছে, এবার আমি ওদেরকে খাবার বেড়ে দেবো। খাবার দাবার খেয়ে ওদের অনেক কাজ আছে, এখন পিলার ইয়ে করবে আর কি, যার জন্য সিমেন্ট বালি পাথর সব রেডি করে রাখলো। খেয়ে উঠেই একটু রেস্ট নিয়ে ওরা ওই কাজগুলো সারবে। তো আজকেও দেখো একদম সিম্পল খাবার, পাঁপড় ভাজা, শাক আর হচ্ছে শামুকের তরকারি, কিন্তু খাওয়াটা না মানে দারুণ হয়েছিল। তোমরা যারা শামুক বা গেরি গুগলি খাও না, তারা যারা একবার খাবে তারা বুঝবে যে কতটা পরিমাণে টেস্ট এই গেরি গুগলি বা শামুক।
কেমন আছে রে শামুক মগজ? হ্যাঁ, একের এটা আবার কি?
এই মাত্র ফ্রি হয়ে স্নান করে দেখলাম এখনও ওরা কাজ করছে। দেখো সন্ধেই হয়ে গেছে। আরেকজন দাদা, ওই যে পানু দাদাকে দেখতে পাচ্ছ, ও লেগে পড়েছে, মানে চারজন মিলে।
এই মাত্র হলো কাজ, সবাই গেল, আরও করছে স্নান। আজকে অনেকটা লেট হলো, কারণ কি বলতো সিমেন্টের কাজ একটা করলে ওইটুকু অর্ধেক রাখা যায় না, সম্পূর্ণটা একটা মানে পিলার কমপ্লিট করলো। আমার বাইরে আসে বাসন, সেগুলোকে আমি নেব। তার আগে একটু চা করলাম, আয়ুষকে চা বানিয়ে দিলাম। আয়ুষ তো আজকে ভালোভাবে ভাত খায়নি।
এইমাত্র আয়ুষের বাবা স্নান করলো, ভাবলাম চলো ওর জন্য একটু চা করি। ও কিন্তু চা খেতে চায় না, ওই দেখো একটা বোধহয় কি পড়লো, চা খেতে ন্যাচারালি চায় না, তারপরেও একটু দিলাম আজকে, যেহেতু ভালো করে বানিয়েছি, ভালো করেই বানাই সবসময়, কিন্তু সবসময় খেতে চায় না। একটা সিঙ্গারা ছিল, সেটা দুজনে এখন ভাগ করে খাবো। চা সিঙ্গারা, বাবা বুঝতে পারছো না, গ্যাস ট্যাস কিছুই হয়নি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট আরেকটা ব্লগে।